কেন আমরা রোগী হচ্ছি, কেন আপনি রোগী হচ্ছেন, কেন দিন দিন রোগ বাড়তেছে, আসলে এটার বিশেষ কারণ কি? বর্তমানে আপনারা দেখেন বাংলাদেশের প্রত্যেকটা পরিবারেই রোগীর সংখ্যা দিন দিন বাড়তেছে, রোগের সংখ্যা দিন দিন বাড়তেছে। আসলে এটার কারণ কি, এটার মূল কারণ কি? আমি কোনো ডাক্তার না, আমি একজন সচেতন ব্যক্তি এবং আমি ইন্টারন্যাশনালি অনেকগুলো জায়গায় অনেকগুলো দেশে যাওয়ার সৌভাগ্য হয়েছে। তাদের কালচার, তাদের লাইফস্টাইল, তাদের বিভিন্ন বিষয়গুলো আমি জানতে পারছি। সেই বিষয়গুলোই আমার New Hope চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি অবশ্যই বিশ্বাস করি দুই হাজার আট সাল থেকে এই পর্যন্ত আমি আসলে সুস্থ আছি, ভালো আছি। তো সেই পরামর্শগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটু লম্বা হলেও ভিডিওটা দেখবেন, হ্যাঁ, আশা করি উপকার হবে এবং আপনার পরিবারের যারা আছেন সবাইকে দেখাবেন, তাহলে আসলে অবশ্যই উপকার হবে। তো যাই হোক, আসলে কেন আমরা রোগী হচ্ছি, কেন আপনি রোগী হচ্ছেন, কেন দিন দিন রোগ বাড়তেছে, এটার মূল কারণ হচ্ছে আমরা যথেষ্ট সচেতন না। আমরা যথেষ্ট সচেতন না। সুস্থ থাকার জন্য কোন কোন নিয়মগুলো মানা দরকার সেটা আমরা সঠিকভাবে জানা দরকার এবং জানার পর সেই নিয়মগুলো প্রতিদিন প্রতি মুহূর্তে আসলে মেনে চলা দরকার, তাহলেই কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো। এখন দেখেন বিদেশে, বিশেষ করে বাংলাদেশের বাইরে উন্নত দেশে তারা কিন্তু সচেতন। তারা প্রতি তিন মাস পর পর, ছয় মাস পর পর আসলে তাদের বডি চেক আপ করে, ঠিক আছে? বডির কন্ডিশন কেমন, যে অর্গানগুলো আছে, আমাদের যে মেজর অর্গানগুলো আছে সেগুলোর কন্ডিশন কেমন, সেগুলো কি দিন দিন দুর্বল হচ্ছে নাকি ভালো আছে, এই বিষয়গুলো তারা টেস্টের মাধ্যমে জানায়। আর বাংলাদেশে যখন আমরা অসুস্থ হয়ে যাই তখন আমরা ডাক্তারের কাছে যাই এবং ডাক্তার যদি কয়েকটা টেস্ট দেয় তখন আমরা বিরক্ত হয়ে যাই যে ডাক্তার কমিশন পাওয়ার জন্য আসলে টেস্ট দিচ্ছে, ঠিক আছে? আসলে টেস্ট করা ছাড়া তো আপনার বডি কন্ডিশন ডাক্তার বুঝতে পারবে না, উপর থেকে তো কিছুই বোঝার উপায় নেই। যেমন আমার শরীরে কোন কোন রোগ আছে আপনি কি আমার চেহারা দেখে আসলে বুঝতে পারবেন? আসলে বোঝার কোনো উপায় নেই। সুতরাং টেস্ট করা দরকার। কিন্তু বাংলাদেশের মানুষরা আমরা আসলে যথেষ্ট সচেতন না, এই কারণে আমরা আসলে আমাদের নিয়মিত চেক আপগুলো, আমাদের অর্গানের টেস্টগুলো কিন্তু আমরা করাই না, ঠিক আছে? টেস্ট করলে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার হেলথ কন্ডিশন কি দিন দিন বেটার হচ্ছে নাকি খারাপ হচ্ছে। তো অনেকগুলো টেস্ট আছে, যেমন লিপিড প্রোফাইল টেস্ট করতে পারেন, বিলিরুবিন টেস্ট করতে পারেন, আপনার লিভারের জন্য আলাদা টেস্ট করতে পারেন, কিডনির জন্য ক্রিয়েটিনিন টেস্ট করতে পারেন, হার্টের জন্য টেস্ট করতে পারেন, হ্যাঁ, রক্তের টেস্ট করতে পারেন, অনেক ধরনের ডায়াবেটিসের টেস্ট করতে পারেন, ঠিক আছে? আপনার প্রেশার কতটুকু আছে এটা আপনি মাপতে পারেন, আপনার ওজন মাপতে পারেন। এই বিষয়গুলো স্টাডি করলে আপনি নিয়মিত যদি টেস্ট করেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার বডি কন্ডিশন দিন দিন ভালো হচ্ছে কিনা, ঠিক আছে? আর দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার বডি, আপনার শরীর কিন্তু কিছু সংকেত দেবে, ঠিক আছে? হয়তো কন্টিনিউ আপনার মাথা ব্যথা হতে পারে, পিঠের পিছনে ব্যথা হচ্ছে, ঠিক আছে? বডি কিন্তু আপনাকে কিছু সংকেত দেবে, পেটে কিছু প্রবলেম হচ্ছে, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে আপনি দিন দিন আপনার রোগ বাড়তেছে বা আপনার হেলথ কন্ডিশন দিন দিন খারাপ হচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আসলে কেন আমরা রোগী হচ্ছি, কেন দিন দিন বাংলাদেশে রোগীর সংখ্যা বাড়তেছে? প্রত্যেকটা হাসপাতাল ক্লিনিকে গেলে দেখবেন ডাক্তারের সিরিয়াল পাওয়া যাচ্ছে না, প্রচুর রোগী, প্রচুর রোগী, দিন দিন রোগী বাড়তেছে। আসলে বিশেষ অনেকগুলো কারণ আছে, তার মধ্যে পাঁচটি কারণ আমি আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই গুরুত্বপূর্ণ। এক নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে আমরা পুষ্টি পাই কোত্থেকে? খাবার থেকে। খাবার হচ্ছে আমাদের পুষ্টির মেইন সোর্স, প্রধান উৎস। এখন আপনি চিন্তা করে দেখেন, আমরা সকালবেলা থেকে যে খাবারগুলো খাই, আসলে খাবারগুলো কতটুকু স্বাস্থ্য সচেতন, একটু চিন্তা করে দেখেন, হ্যাঁ? আর খাবার কি আসলে আমরা মুখের জন্য খাচ্ছি নাকি শরীরের পুষ্টির জন্য খাচ্ছি, এটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আমি বেশ কয়েকবার চায়নাতে গেছি, মালয়েশিয়াতে, ভিয়েতনাম, ইন্ডিয়াতে, নেপালে, অনেকগুলো দেশে যাওয়ার সৌভাগ্য হয়েছে। আমি তাদের কালচারটা দেখছি, বিশেষ করে চায়নার কালচারটা যথেষ্ট উন্নত, যথেষ্ট উন্নত। তারা আসলে মুখের রুচির জন্য খাবার খায় না, তারা আসলে শরীরের পুষ্টির জন্য, বিভিন্ন অর্গানকে পুষ্টি দেওয়ার জন্য খাবারগুলো খায়। তো আমাদের মেইন সোর্স হচ্ছে খাবার। এখন আপনি চিন্তা করে দেখেন, আমরা সকালবেলা থেকে যে খাবারগুলো খাচ্ছি, বিশেষত আমরা কি খাই বাংলাদেশে? সকালবেলা রুটি, পরোটা, ডাল ভাজি, ঠিক আছে, এর নাইলে পাস্তা, হ্যাঁ, অথবা সাদা ভাত, হ্যাঁ, অনেকগুলো সাদা ভাত খেলাম, ঠিক আছে? তার মানে আসলে কোনোটা কিন্তু তেমন পুষ্টিকর খাবার না। এরপর দুপুরে কি খাচ্ছি? আবার ভাত খাচ্ছি, ঠিক আছে? এরপর মনে করেন বিকালবেলা নাস্তা করতেছি, আবার এগারোটার দিকে, সকাল এগারোটার দিকে তেলে ভাজা সমোসা খাচ্ছি, সিঙ্গারা খাচ্ছি, তেলে ভাজা খাবার খাচ্ছি। আবার বিকালের দিকে মনে করেন পরোটার সাথে চিকেন গ্রিল, চিকেন চাপ, হ্যাঁ, কাবাব, বিভিন্ন আইটেম খাচ্ছি, অথবা বার্গার খাচ্ছি, অথবা রাস্তার মধ্যে মানে ডুবো তেলে পুরি ভাজতেছে, পুরি দিয়ে আমরা মাংস খাচ্ছি। মানে যত অস্বাস্থ্যকর খাবার এগুলো কিন্তু আমরা দিন দিন খাচ্ছি। বাংলাদেশের জনপ্রিয় খাবার কোনগুলো আপনারা একটু চিন্তা করে দেখেন, বর্তমানে বাংলাদেশের কোন রেস্টুরেন্টগুলোতে ভিড় বেশি, আপনি একটু চিন্তা করে দেখেন, তাইলে আপনি বুঝাবেন, ঠিক আছে? যত তেলযুক্ত খাবার, মশলাযুক্ত খাবার, যত আনহাইজিনিক খাবার, সবগুলোতে মানুষ উপচে পড়ছে। আসলে দোষ আমাদের, আমরা সেই খাবারগুলো পছন্দ করতেছি, এই কারণে দোকানদার বানাচ্ছে, কারণ দোকানদার প্রফিট খুঁজে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। সুতরাং আসলে আমাদের খাবারে কিন্তু সঠিক পুষ্টি নাই, ঠিক আছে? কোনো ধরনের পুষ্টি কিন্তু আমরা পাচ্ছি না, এবং উল্টা টক্সিক খাবার খাচ্ছি, ফাস্ট ফুড খাচ্ছি, জাঙ্ক ফুড খাচ্ছি, হ্যাঁ, ডিপ ফ্রাইড ফুড খাচ্ছি, প্রসেস ফুড খাচ্ছি, প্যাকেজ ফুড খাচ্ছি, হ্যাঁ, তারপর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, তার মানে আসলে সব কিছুই কিন্তু আর্টিফিশিয়াল, আসলে ন্যাচারাল কোনো খাবার পুরা দিনে কিন্তু আমরা খাচ্ছি না। আপনি একটু চিন্তা করে দেখেন, গাছ থেকে পেড়ে আনা একটা খাবার আসলে কি আমরা প্রতিদিন খাচ্ছি? আসলে কিন্তু খাচ্ছি না। তার মানে আমরা যে খাবারগুলো খাচ্ছি এগুলো সবগুলো প্রসেস ফুড অথবা প্যাকেজ ফুড অথবা ফ্রিজে ফ্রোজেন ফুড, ফ্রিজে ফ্রিজে রাখা আছে দীর্ঘ দীর্ঘদিন সময়, এগুলো কিন্তু আমরা খাচ্ছি, ঠিক আছে? সুতরাং সঠিক পুষ্টি আমরা পাচ্ছি না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা টক্সিন নিচ্ছি আরও। খাবার খাবার খাচ্ছি কিন্তু শক্তি পাওয়ার জন্য, উল্টা আমরা খাবারে বিষ নিচ্ছি। আমাদের প্রত্যেকটা খাবারে কিন্তু বিষ। আপনি যাই বলেন, শাকসবজি থেকে শুরু করে, আপনি রিসার্চ করলে বুঝবেন, শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস থেকে শুরু করে ম্যাক্সিমাম খাবারই বিষাক্ত খাবার। ফলমূল থেকে শুরু করে ম্যাক্সিমাম খাবার বিষাক্ত খাবার। আমরা বিদেশি ফলগুলো খাচ্ছি, তাহলে বিদেশি ফলগুলো বাংলাদেশে আসতে কত মাস সময় লাগতেছে? দুই মাস তিন মাস সময় লাগতেছে। একটা ফল গাছ থেকে পাড়ার পর দুই তিন মাস কেমনে তাজা থাকে, ভালো থাকে, এটা আপনি একটু নিজে চিন্তা করে দেখেন, ঠিক আছে? বাগান থেকে মানে কার্বাইড বা বিভিন্ন কিছু কীটনাশক দিয়েই আপনার ট্রাকে তুলতেছে, ঢাকা থেকে চট্টগ্রাম আসতে আসতে সমস্ত কলাগুলো পেকে যাচ্ছে, সুন্দর হয়ে যাচ্ছে। তাহলে এই হচ্ছে আসলে বিষয়। হ্যাঁ, তো বাংলাদেশের রোগ বাড়ার একটা মেইন কারণ হচ্ছে ফুড, আমরা টক্সিক ফুড খাচ্ছি, ঠিক আছে? এবং আমাদের ফুডে, খাবারে কোনো ধরনের নিউট্রিশন ভ্যালু নাই, মানে পুষ্টিকর কিছুই নেই আসলে, ঠিক আছে? এই কারণে তাহলে এই খাবারগুলোর জনপ্রিয়তা দিন দিন বাড়তেছে, আমরা এই খাবারগুলো আসলে খাচ্ছি, সেই কারণে আসলে আমাদের রোগ বেড়ে যাচ্ছে। এবার দ্বিতীয় যে বিষয়টা, সেটা হচ্ছে পরিবেশের দূষণ। আসলে কন্টিনিউ আপনারা জানেন পানি দূষিত হচ্ছে, বায়ু দূষিত হচ্ছে, সাউন্ড পলিউশন হচ্ছে, কন্টিনিউ দূষণ বাড়তেছে, ধূমপায়ীর সংখ্যা দিন দিন বাড়তেছে, গাড়ি গাড়ির সংখ্যা দিন দিন বাড়তেছে। বাংলাদেশে মানে একদম বাজে নিম্নমানের গাড়িও কিন্তু ব্যবহার হয়, যেগুলো যেগুলো রাস্তায় চলার কথা না, সেগুলো কিন্তু বাংলাদেশে ব্যবহার হচ্ছে। সুতরাং বাংলাদেশে দিন দিন মানে পরিবেশ দূষণটা দিন দিন মারাত্মক আকার ধারণ করতেছে, ঠিক আছে? এবং আপনারা দেখেন ঢাকার বাতাস, হ্যাঁ মানে বাতাস কিন্তু প্রচুর দূষিত, ঠিক আছে? এবং আমরা নেচারের থেকে অনেক দূরে, আমরা প্রকৃতির থেকে অনেক দূরে, দিন দিন গাছপালা কেটে ফেলা হচ্ছে, ঠিক আছে? তার মানে নেচার পলিউটেড হয়ে যাচ্ছে, পরিবেশ দূষিত হয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটা বিশেষ কারণ। হ্যাঁ, তিন নম্বর যে কারণটা, সেটা হচ্ছে একে তো পুষ্টিকর খাবার খাচ্ছি না, আর একে তো আমরা ওভার ফুড খাচ্ছি, হ্যাঁ কোনো সময় নাই, যখন ইচ্ছা তখন খাচ্ছি, সারাক্ষণ শুধু মুখ নড়তেছে, রাতের দুইটায় গাড়ি ব্রেক দিচ্ছে, দুইটাইও ভাত খাচ্ছি, হ্যাঁ রাতের তিনটায়ও খাবার খাচ্ছি। ঢাকাতে রাতে খাবারগুলো অনেক জনপ্রিয়, ঠিক আছে? বিভিন্ন বাস কাউন্টারে পুরা রাত রেস্টুরেন্ট খোলা, পুরা রাত আমরা খাবার খাচ্ছি, ঠিক আছে? পুরা দিন আমরা খাবার খাচ্ছি, একদিন আমরা সাত আটবার খাবার খাচ্ছি, ঠিক আছে? তার মানে আমাদের লিভারে প্রচুর আমরা চাপ দিচ্ছি, মানে প্রচুর ওভারলোড আমরা লিভার দিচ্ছি, আবার সবগুলো খাচ্ছি ভেজাল খাবার।
ঠিক আছে, এই হচ্ছে বিষয়। সুতরাং আসলে <coughs> এবং ফাস্টিং, রোজা রাখা বা ফাস্টিং করা আসলে বাংলাদেশে খুব কম, খুব কম মানুষ কিন্তু ফাস্টিং করে। ঠিক আছে, তার মানে এই হচ্ছে ঘটনা। তাহলে পানি দূষিত, বায়ু দূষিত, সব দূষণ। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। এরপরেও আমরা কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতেছি না। বাংলাদেশের মানুষ আসলে এক্সারসাইজ বুঝেই না, ব্যায়াম বুঝেই না। শুধু যারা জিমে বডি বানাচ্ছে তারা একটু ব্যায়াম করে, বাকিরা কিন্তু আমরা কোনো ধরনের ব্যায়াম করি না। এবং বাংলাদেশের বেশিরভাগ মানুষ কিন্তু আমরা একটু অলস প্রকৃতির, ডেস্ক জবগুলো করি আমরা। হ্যাঁ, সকালবেলা গেছি শার্ট প্যান্ট পরে খুব সুন্দর করে, এবার এসি রুমে বসছি, সারাক্ষণ কম্পিউটারের সামনে বসা, পুরা দিন বসা, দশ বারো ঘন্টা বসা। এরপর আমরা বের হচ্ছি, বের হয়ে বাসায় গিয়ে খাবার খাচ্ছি রাতের এগারোটায় বারোটায়, এরপর শুয়ে পড়তেছি। তার মানে কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস তেমন নাই। হ্যাঁ, এই হচ্ছে আসলে মানে বিষয়। চর্বিযুক্ত খাবার খাচ্ছি, কিন্তু চর্বিগুলোকে বার্ন করার জন্য, ফ্যাটগুলোকে বার্ন করার জন্য কোনো ধরনের ইনিশিয়েটিভ বা পদক্ষেপ নিচ্ছি না। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। হ্যাঁ, এরপর যে বিষয়টা সেটা হচ্ছে আসলে মানে রং স্লিপ টাইম। আমাদের ঘুমানোর সঠিক কোনো টাইম নেই। ঠিক আছে, আমাদের ঘুমানো দরকার দশটা থেকে সাড়ে দশটার মধ্যে, রাতের দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ঘুমানো দরকার, কিন্তু আমরা ঘুমাতে যাচ্ছি রাতের দুইটায়, রাতের তিনটায়। ঠিক আছে, ভোরবেলা উঠে যাওয়া দরকার, সাড়ে তিনটা চারটা মধ্যে উঠে যাওয়া দরকার ঘুম থেকে, কিন্তু আমরা ঘুম থেকে উঠতেছি সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা দিনের। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। সুতরাং সঠিক সময়ে আমরা আসলে কিছুই মেনটেন করতেছি না। ঠিক আছে, এরপর যে বিষয়টা সেটা হচ্ছে আসলে রোগীদের সঙ্গ। ঠিক আছে, আমরা প্রতিদিন মানে আমাদের যেহেতু আশেপাশে রোগীরা বাড়তেছে, আমরা রোগীদের সাথে বন্ধুত্ব করতেছি। তো এ এসে বলতেছে, ভাই আমার ডায়াবেটিস, তাহলে ডায়াবেটিসের একটা ভয়, একটা দুশ্চিন্তা আমার মধ্যে ঢুকতেছে। আরেকজনে এসে বলতেছে, ভাই আমার কোষ্ঠকাঠিন্য, বাথরুম হচ্ছে না। আরেকজনে বলতেছে প্রেশার বাড়তি, আরেকজনে বলতেছে ক্যান্সার, আরেকজনে বলতেছে ফ্যাটি লিভার। তার মানে আমাদের আশেপাশে সব রোগী, তাদের সাথে মিশে মিশে আমরা আরও দুশ্চিন্তা বাড়াচ্ছি, আমরা রোগগুলোকে ডেকে আনতেছি, আমরা রোগী হয়ে যাচ্ছি। কিন্তু এই জায়গায় যদি আপনি সুস্থ মানুষের সাথে মিশতেন তাহলে এই প্রবলেমগুলো হতো না। তাহলে সুস্থ মানুষ সকালবেলা হাঁটতেছে, নিয়মিত ব্যায়াম করতেছে, পুষ্টিকর খাবার খাচ্ছে, তাহলে আপনি যদি ওদের সাথে মিশতেন তাহলে আপনিও সুস্থ থাকতে পারতেন। মূলত এই পাঁচটা কারণে দিন দিন রোগ বেড়ে যাচ্ছে। এখন প্রবলেম হচ্ছে দিন দিন রোগ বেড়ে যাচ্ছে, তাহলে করণীয় কি, সমাধান কি? সমাধান বর্তমানে যে সমাধানগুলো আছে, সমাধানগুলোকে আমাকে আজীবন মেডিসিন নিতে হবে, আজীবন ওষুধ খেতে হবে, আমাকে আজীবন ডাক্তারের সাথে বন্ধুত্ব রাখতে হবে, ডাক্তারের কাছে আজীবন যেতে হবে, আমার মেডিকেল বিল খরচ হবে অনেক, টেস্ট করব, সার্জারি করব, কোনো কিছু অপারেশন করতে হবে। ঠিক আছে, অপারেশন একবার করব, আরেকবার করব, আরেকবার করব, শুধু অপারেশন করব। ঠিক আছে, প্রচুর টাকা বিল যাবে, আজীবন আমাকে কি ওষুধ নিতে হবে। ঠিক আছে, এগুলো হচ্ছে বর্তমান সমাধান। এখন এই সমাধানগুলোর সমস্যা কি? বর্তমানে যে সমাধানগুলো আছে এগুলোর সমস্যা কি? এগুলোর সমস্যা কিন্তু এখন মানুষ বুঝতেছে। সেটা হচ্ছে আমাকে আজীবন ওষুধ খেতে হবে।
এবং ওষুধের পরিমাণ দিন দিন বাড়বে। এই মাসে দুইটা, পরবর্তী মাসে সেটা তিনটা হয়ে যাবে, দুই তিন বছর পর সেটা দশটা হয়ে যাবে। ওষুধের পরিমাণ দিন দিন বাড়বে, ঠিক আছে? এরপর যে বিষয়টা, তাইলে আমাকে বিশেষ ক্ষেত্রে সার্জারি করতে হবে, অপারেশন করতে হবে। আর আপনারা জানেন অপারেশন করা খুবই রিস্ক, জটিলতা আছে এবং এখানে প্রচুর শারীরিক কষ্ট পেতে হয়, প্রচুর শারীরিক কষ্ট পেতে হয়। তাহলে এগুলো হচ্ছে বর্তমান সমাধান, ঠিক আছে? সমাধানের সমস্যাগুলো আমি আপনার সাথে শেয়ার করলাম। তার মানে আসলে মানুষ কিন্তু বর্তমান সমাধানে সন্তুষ্ট না, সুখে নাই। আপনি আপনার যদি সারাক্ষণ কাটাছিড়ার উপর থাকতে হয়, সারাক্ষণ মেডিসিন খেতে হয়, তাহলে আপনি কি ভালো আছেন কিনা? আসলে ভালো নেই। এখন বেটার সলিউশন কোনটা? বেটার সলিউশন হচ্ছে চায়নার একটা কনসেপ্ট আছে যেটা নিয়ে আমি মেনটেন করতেছি এবং মানুষকে সচেতন করতেছি, সেটা বেটার সলিউশন। বেটার সলিউশন কি? চায়নার একটা হেলথ কনসেপ্ট আছে যেখানে চারটে ধাপ মেনটেন করতে হয়। প্রথম হচ্ছে ক্লিনজিং। প্রতিনিয়ত আপনার শরীরে যে বিষাক্ত পদার্থগুলো যাচ্ছে সেগুলো ক্লিন করে ফেলতে হবে, এটা হচ্ছে প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে মানে রিপ্লেনিশিং। আপনার শরীরে প্রয়োজনীয় পুষ্টিগুলো দিতে হবে, প্রতিনিয়ত আপনার শরীরে প্রয়োজনীয় পুষ্টি দিতে হবে। পুষ্টি যদি খাবারে না পান সেক্ষেত্রে আপনাকে উন্নত সাপ্লিমেন্ট ব্যবহার করতে হবে, কিন্তু পুষ্টিগুলো নিশ্চিত করতে হবে, দিতে হবে। তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে স্ট্রেংথেনিং, শক্তিশালীকরণ। আপনার হার্ট, লিভার, কিডনি এগুলোকে প্রয়োজনীয় পুষ্টি দিয়ে দিয়ে আপনাকে শক্তিশালী করতে হবে, ঠিক আছে? শক্তিশালী মানে আপনার অর্গানগুলোকে শক্তিশালী করতে হবে। আর চার নাম্বার হচ্ছে ব্যালেন্সিং। আপনাকে রেগুলার এক্সারসাইজ, ঘুমানো, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন, ঠিক আছে, এই ধরনের বিষয়গুলো কন্টিনিউ করতে হবে। এই চারটা ধাপ মেনে চললে আপনি সুস্থ থাকতে পারবেন। এই চারটা ধাপের প্রোডাক্টই আমি কিনছি, ব্যবহার করতেছি দুই হাজার আট সাল থেকে এবং স্টিল আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো এই হচ্ছে বিষয়। আপনি সুস্থ থাকতে চাইলে আপনাকে অবশ্যই বিষয়গুলো মেনে নিতে হবে, স্বাস্থ্য সচেতন হতে হবে এবং প্রতিদিন রেগুলার প্রতি মুহূর্তে আপনাকে এগুলো মেনে চলতে হবে। তো ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।